একটু বড়টি 2500 করে। হ্যাঁ, আর বাচ্চা গেলে 1500।
বন্ধুরা দেখতেই পারছেন কত কম দামে এখানে বাচ্চা পাওয়া যায়। একটু বড় সাইজের বাচ্চা 2500 এবং ছোটগুলা 1500 করে, বেচা কেনা আলোচনা সাপেক্ষ।
কত চাইতেছেন এগুলি বাচ্চা সহ? বাচ্চা সহ কত চাইতেছেন বাজার? 27,000।
বন্ধুরা তিনটি বাচ্চা সহ এই ছাগলটা 27,000 টাকা চাওয়া দাম, বেচা কেনায় আরও কম নেবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো এখানে দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খালা যেই ছাগল আর একটি বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, এটা ফিক্সড প্রাইস 15,000 টাকা হলে বিক্রি করে দেবে।
22,000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি বাচ্চা সহ একটি ছাগল বিক্রি হবে, 22,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আলোচনা সাপেক্ষ। বন্ধুরা সামনে যে খাসিগুলোকে দেখতে পাচ্ছেন 15,000 টাকা চাওয়া দাম, খুবই সুটামদের খাসিগুলা যে ভাইটি নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Rahat Ali Vlogs-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আবার হযরতপুর হাটে আপনাদেরকে ছাগলের বাজার ঘুরে দেখাতে।
কোনটি লয়ে লাইছি না,
ঢাকার কেরানীগঞ্জে এই হাটটি অবস্থিত,
কিন্তু বড় দাম কয় না।
বিশাল বড় গরু ছাগলের হাট। তো আজকে শুধু আপনাদেরকে ছাগলের বাজার ঘুরে ঘুরে দেখাবো আর কিছু ছাগলের দাম জিজ্ঞেস করব। চলুন বন্ধুরা, প্রতিটি মুহূর্ত উপভোগ করা যাক। এই তীব্র শীতে ছাগল খাসির বাজার কেমন যাচ্ছে আপনাদেরকে একটু ধারণা দেব। খুবই সুন্দর সুন্দর ছাগল খাসি এখানে বাঁধা আছে এবং দাম কিন্তু তুলনামূলক অন্য সকল হাটের তুলনায় হযরতপুর হাটে অনেক কম। খুব সুন্দর একটি গড়াল। বন্ধুরা তীব্র শীতের মধ্যেও কিন্তু এখানে প্রচুর পরিমাণে ছাগল উঠেছে এবং বেচা কেনাও চলছে। তো হাটের পরিস্থিতি মোটামুটি গরম। বন্ধুরা একটি কথা আবারও মনে করিয়ে দেই, হাটে আসলে অবশ্যই অভিজ্ঞ লোক নিয়ে আসবেন, আর বিশেষ করে হযরতপুর হাটে আসলে দুই তিনজন একসাথে আসবেন, তাহলে ঘুরেও মজা পাবেন। খুব সুন্দর বাচ্চা সহ গড়াল এখানে পাওয়া যায়। দেখুন বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন একটি ছাগলের তিনটি বাচ্চা একসাথে বিক্রি হবে।
চাচা কত চাইতেছেন এগুলি? বাচ্চা সহ? বাচ্চা সহ কত চাইতেছেন বাজার? 27,000।
বন্ধুরা, তিনটি বাচ্চা সহ এই ছাগলটা 27,000 টাকা চাওয়া দাম, বেচা কেনায় আরও কম নেবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো এখানে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খালা যেই ছাগল আর একটি বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, এটা ফিক্সড প্রাইস 15,000 টাকা হলে বিক্রি করে দেবে বাচ্চা সহ। এমন আরও অনেক ছাগল খাসি পাবেন গৃহস্থীর, যারা এখানে খুব কম দামে বিক্রি করে থাকে বাচ্চা সহ।
22,000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি বাচ্চা সহ একটি ছাগল বিক্রি হবে 22,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আলোচনা সাপেক্ষ। বন্ধুরা, সামনে যে খাসিগুলোকে দেখতে পাচ্ছেন 15,000 টাকা চাওয়া দাম। খুবই সুটামদের খাসিগুলা যে ভাইটি নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন বন্ধুরা, এমন আরও বিভিন্ন জাতের ছাগল খাসি এখানে পাবেন। তো হাটটি অবশ্যই ঘুরে ঘুরে দেখবেন।
একটু বড়টি 2500 করে, হ্যাঁ? আর বাচ্চা গেলে 1500।
বন্ধুরা দেখতেই পারছেন কত কম দামে এখানে বাচ্চা পাওয়া যায়। একটু বড় সাইজের বাচ্চা 2500 এবং ছোটোগুলা 1500 করে, বেচা কেনা আলোচনা সাপেক্ষ। বন্ধুরা, চলে এলাম ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।